বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় বরিশাল মহানগর রিকশা, ভ্যান ও ঠেলাগাড়ি শ্রমিক ইউনিয়নের উদ্যোগে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া মোনাজাত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি ভি ডক্টর বায়েজিদ শরীফ। দোয়া মোনাজাত পরিচালনা করেন কাউনিয়া দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আমির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়নের সাধারণ সম্পাদক সাইদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক কুদ্দুস, সাংগঠনিক সম্পাদক বাদল সহ ইউনিয়নের অন্যান্য সদস্যরা। দোয়া মোনাজাতে খালেদা জিয়ার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও দ্রুত রোগ মুক্তি কামনা করা হয়।
বাংলাদেশের বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ আছেন এভার কেয়ার হাসপাতালে। সারা বাংলাদেশি মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। আমরাও এই নতুন বাজারের এখানে যারা রিক্সা শ্রমিক ইউনিয়নের বাইশশো সাতানব্বই রিক্সা শ্রমিক ইউনিয়নের কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান, আমরা মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলেই দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন, তিনি যেন আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন।
বাইশশো সাতানব্বই রিক্সা শ্রমিক ইউনিয়নের বাইশশো সাতানব্বই রিক্সা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সুস্থতা কামনা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, এই নতুন বাজার রিক্সা শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের নেতৃবৃন্দ, ইয়া রাব্বাল আলামিন, সারা বাংলাদেশে তার জন্য দোয়া হচ্ছে, আল্লাহ আপনি তাকে সুস্থতা দান করুন, ইয়া রাব্বাল আলামিন তৌফিক দান করুন, ইয়া রাব্বাল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে করে দিন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের আপনজন যারা অন্ধকার কবরে শায়িত রয়েছে তাদের সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, স্বাধীনতার জন্য ইসলামের জন্য শাহাদাত বরণ করেছেন, আল্লাহ আপনি তাদের সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ, আজকের সেই শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেই, আল্লাহ আপনি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ইয়া রাব্বাল আলামিন, আমরা আপনারও কাছে আবারও হাত তুলে প্রার্থনা করতেছি, আল্লাহ আপনি বেগম খালেদা জিয়াকে মুক্তি দান করুন, ইয়া আল্লাহ তাকে সুস্থতা দান করুন, ইয়া আল্লাহ তাকে আপনি হেফাজত করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।